24 ঘন্টার মধ্যে যে কোনো সময় ভারত ও পাকিস্তানের যুদ্ধ। পাকিস্তানি বিমান আর ঢুকতে পারবে না ভারতে। শেহবাজ শরীফের দেশের বিমানের জন্য আকাশসীমা বন্ধ করে দিল মোদী সরকার। সামরিক বিমান তো বয়েই, পাকিস্তান রেজিস্ট্রি কার্ড পরিচালিত বা লিজ নেওয়া বাণিজ্যিক বিমানগুলির জন্য ভারতের দরজা আপাতত বন্ধ। বুধবার নোটাল অর আর্মি জার করে এই খবর জানিয়েছে কেন্দ্রে। নোটম জারি করে জানানো হয়েছে, 30 এপ্রিল থেকে 23শে মে পর্যন্ত পাকিস্তানের কোনো বিমান ভারতের আকাশসীমায় প্রবেশ করতে পারবে না। এই নির্দেশকে পাকিস্তানের হস্তক্ষেপের পাল্টা প্রতিক্রিয়া হিসেবে দেখছে কূটনৈতিক বিশ্লেষকদের একাংশ। পহেলগাম হামলার প্রতিক্রিয়ায় ইতিমধ্যেই ভারতের বিমানের জন্য আকাশসীমা বন্ধ করে দিয়েছে পাকিস্তান। এবার ভারতের এই সিদ্ধান্ত দুই দেশের মধ্যে উত্তেজনার নতুন যাত্রা যোগ করল। পহেলগাম হামলার পর থেকেই পাকিস্তানের বিরুদ্ধে একাধিক হস্তক্ষেপ করেছে কেন্দ্র। সিন্ধু জলচুক্তি স্থগিত করে দেওয়া হয়েছে। ভারতে অবস্থানরত পাকিস্তানিদের ফেরত পাঠানো হয়েছে সেদেশে। এবার আকাশসীমা বন্ধের খবর আসলে এলো 2 দিন আগেই প্রধানমন্ত্রী মোদী বলেছিলেন, এবার রক্ত ফুটছে, কাউকে ছাড়বে না। আগামী 24 ঘন্টার মধ্যে যে কোনো সময় ভারত ও পাকিস্তানের ভয়াবহ যুদ্ধ শুরু হয়ে যেতে পারে, কারণ দুদেশে শক্তিধর দেশ, তাই ভয়ে কাঁপছে সারা বিশ্ব। এবার শুধু দেখার পালা কোন দেশ কতটা শক্তিশালী।